মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন হয়েছে ভাইয়া Toyota Vitz জুয়েলা 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনি একটা যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি ঢাকার বাইরে যান তাহলে পিছনে গাড়ি যদি থাকে তাহলে আপনাকে একটা চোখে দেখবে আপনার সামনে একটা গাড়ি আছে, খুব ভালো একটা গাড়ি। আর দ্বিতীয় কথা, এটা কিন্তু আইডল স্টপ আছে। গাড়িটা সব থেকে রাজউক একটা গাড়ি, মানে অল্প বাজেট যাদের আছে তাদের জন্যে, স্কুটি করার জন্যে, পার্সোনাল ইউজ করার জন্যে অনেক ভালো একটা গাড়ি ভাইয়া। জি সামনে ভিউটা দেখেন, আপনার সিরিয়াল হচ্ছে 34 সিরিয়াল, আর সামনে হেডলাইট এসআইডি হেডলাইট, সামনে ফগ লাইট। আর গাড়িটা কিন্তু এখনও অরিজিনাল কালার আছে, অরিজিনাল মাইলেজ আছে। গাড়িটা কিন্তু দেখতে যে কোনো লোকেই কিন্তু অটোমেটিক আপনার রাস্তাতে যাবেন, আপনার দিকে না চায় আপনার গাড়ির দিকে চাবে। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, একেবারে ভিতরে আর বাইরে গাড়িটা দেখেন একেবারে অস্থির।
জোস কালার.
একটা 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাইয়া গাড়িটা। গাড়িটা দেখেন, হ্যাঁ অল অপশন গাড়িটা কন্ডিশনও দেখেন।
Okay, all option auto.
ভিতরে সোজা কথা আপনি একটা হ্যারিয়ারের ফিল পাবেন।
জি
হ্যারিয়ারে যেরকম সিট কভার লাগানো, এটা ভিতরে সিট কভার লাগানো। দেখেন পিছনের সাইডটা দেখেন, গাড়িটা মানে যে দেখবে এক চান্সে পছন্দ হবে। এই এখন গাড়ি খুব কম পাওয়া যায়, রিয়ার পাওয়া যায়। গাড়িটার কন্ডিশন অনেক ভালো, দেখেন অনেক ভালো একটা কন্ডিশন গাড়ি। আর আমরা পিছনে আন্ডার চেসিসটা দেখাই দিই, গাড়িটার চেসিসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর কন্ডিশনও কিন্তু অনেক ভালো।
জি জি ওকে,
আপনি নেওয়ার পরে এই গাড়ি আশা করি 2-3 বছরের মধ্যে আপনার গ্যারেজে যাওয়া লাগবে না, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো।
জি
দেখেন এই সেটটা দেখেন, দেখেন এই সেটটা দেখেন, একেবারে ওভার ফ্রেশ গাড়ি। জি একবার চমৎকার একটা গাড়ি।
একদম অস্থির।
এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া, দেখছেন পুশ স্টার্ট।
25।
আমরা এখন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, চলেন। আর মাইলেজটা দেখাই দেন বাবু ভাইয়া, মাইলেজটা একটু দেখাই দেন।
কত আছে মাইলেজ ভাই?
অনেকজনে বলে মাইলেজ টেম্পারিং করা হয়েছে, নো, এটা যা আছে 100% অরিজিনাল মাইলেজ। হ্যাঁ 42,366 কিলো, এটা অরিজিনাল মাইলেজ।
42,366। 66। ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, আপনার বাইরে অরেঞ্জ আর ভিতরে কালারটা দেখেন। এই যে দেখেন ভাই বাবু দেখেন গাড়িটা, ওই যে দেখেন মাকড়সা বাসা করছে গাড়িটা, ম্যাক্সিমাম গাড়িটা বাসা ফালা রাখছে, অত রাবিউজ অনেক।
এগুলো অরিজিনাল কালার। জি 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 জি
এই যে বদলকে গাড়ি খুব যত্ন সহকার চালাইছে এরকম।
আচ্ছা, 1320 সিসির গাড়ি,
হ্যাঁ এটা 1320 সিসির গাড়ি। জি
2012-র মডেল।
হ্যাঁ 2012 মডেল আর 2018 রেজিস্ট্রেশন। এটা 5 লিটার তেলে যাবে, আপনি নর্মালি 16-17 যাবে 5 লিটার তেলে, তা চেক করে দিতে পারবো।
দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছে ভাই একেবারে কম, আমরা দাম চাইতেছি 13,90,000 টাকা।
Asking price.
আসলে আপনার কথা বলার অপশন আছে, আপনার দামাদামি করতে পারবেন।
আপনার mobile number?
01712541240।
RP car centre.
RP car centre সংসদ উল্টা পাশে বাবু, এই সাইডটা আমার শোরুম অ্যাড্রেসটা দেখাই দেন, তাহলে আপনার যে কোনো লোকে আপনি দেখতে পারবে। আপনার শোরুমে ইউজ পরিমাণ গাড়ি 40 থেকে 50টা গাড়ি আরপি কার সেন্টারে অ্যাভেলেবেল।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।